মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
মিষ্টি মিডিয়া বাউল গানের চ্যানেল।
প্রেমে মই জনা মন না জেনে, হে প্রেমে মই জনা। আগে নাচি নীলে গোটা রে, প্রেম করিয়া কে রে, হেসে কাঁদলে হে দুঃখ যাবে না। শেষে কাঁদলে দুঃখ যাবে না, শেষে কাঁদলে দুঃখ যাবে না। আমি করি বন্ধুর গয়া, তুমি তাজেল সর্বনাশা, এত জ্বালা নেশা হয় না। শেষে কাঁদলে দুঃখ যাবে না, শেষে কাঁদলে দুঃখ যাবে না।
প্রেম প্রীতির এমন গোধারা, কি প্রেমে দুইজন মরা, এমন মরা আমারে কইজনা। এমন মরা মরে কয়জনা, এমন মরা আমারে কইজনা। আচ্ছা তাজেল, তোমাকে একটি
হ্যাঁ বলো। হ্যাঁ
আচ্ছা মাঝি কয়টি নৌকা চালাতে পারে?
হ্যালো, কেন এত বড় দেহ দেখিয়ে গেল আমার সাথে? আমার নামও তাজেল, আমিও দেখে নেব ওর কত বড় অহংকার আছে। আমি যতদিন পর্যন্ত ধরতে না পারবো ততদিন পর্যন্ত আমি স্থির থাকবো না, এটা আমার প্রতিজ্ঞা।
আসি গো, শোনেন শোনেন মাসি গো, ও মাসিমা, বলি যে তু মারে গো আমার মাসি, মাসি মাসিমা, দেখো না আমার দাদা যে আজ কাঁদতে কাঁদতে বাড়ি ফিরছে।
রূপান, কি হয়েছে মা?
মাসিমা, আমার দাদার কি হয়েছে?
তুই কাঁদিস না মা, চিন্তা করিস না।
আসো দিনে আসে দাদা গো, ও মাসি হাসিতে খেলিতে গো আমার মাসি মাসি গো।
হ্যাঁ, আজকে কি হয়েছে?
আজকে যে আমার দাদা কাঁদতে কাঁদতে বাড়ি ফিরছে মাসি, আমার দাদার কি হয়েছে? আজও কেনে আসে দাদা গো, ও মাসি কাঁদিতে কাঁদিতে গো আমার মাসি মাসি গো। তুমি বলো না মাসি, আমার দাদা কেন কাঁদতে কাঁদতে বাড়ি ফিরছে মাসি? আমি যে কিছুই বুঝতে পারছি না মাসি।
আচ্ছা ঠিক আছে, আসুক, তুমি প্রশ্ন করো,
মাসিমা, ওই তো আমি ওই আড়ালে গিয়ে বসছি, তুমি আমার দাদাকে জিজ্ঞাসা করো ও কেন কাঁদতে কাঁদতে বাড়ি ফিরছে।
বলো। ঠিক আছে, তুমি ওইদিকে যাও, আমি দেখছি। শোনো শোনো ও হে রহিম গো, ও রহিম বলি যে তু মারে গো, শুনো রহিম রহিম গো, কি কারণে কাছ রহিম গো, ও রহিম নয়ন ভরা অশ্রু গো, শুনো রহিম রহিম গো। বলো তোমার কি হয়েছে, আমার কাছে খুলে বলো। কে মেরেছে কে কেচে গো। ও রহিম বলো আমার কাছে গো, শুনো রহিম, রহিম গো, তোমার কি হয়েছে আমার কাছে খুলে বলো বাবা, আমি তোমার সব দুঃখ বলে দেব। বলো আমার কাছে, আমি তোমার দিদি আসলে বলে দেব।
শোনো শোনো ও হে মাসি গো, ও মাসি বলি যে তোমারে গো, শোনো মাসি মাসি গো।
হ্যাঁ হ্যাঁ বলো, বলো বাবা, আমার কাছে তুমি বলো, তুমি কেঁদো না বাবা।
আদেশ করছে শাহেদ বাদশা গো, ও মাসি জুড়ি জামা স্কুলে, শোনো মাসি মাসি গো।
কি বাবা? ও এই কথা,
এ জুরির জামা গায়ে দিয়া গো, ও মাসি যাইতে হবে স্কুলে, শোনো মাসি মাসি গো।
আচ্ছা
কোথায় পাবো টাকা পয়সা গো, ও মাসি কোথায় পাবো জামা গো আমার মাসি মাসি গো।
বাবা রহিম, তুমি।